Hello hello check hello. তো শুনলাম আমার ছোট ভাইয়ের মুখের মিষ্টি কথা। আমরা নানা নাতির মিল দেখিয়া আসতে, আমরা নানা নাতির মিল দেখিয়া হে মনে করতেছে আজকে রাত বোধহয় পার হইতো না, একটা কিছু হইব না। তোমার ইচ্ছাটা আমি বুঝছি, তোমার ইচ্ছাটা হইলো এইটা যে আমায় আমারে ময় মুরব্বীর কাতারও ফালাইয়া কেটটা কাউলা কর্তা তোমার নামে। এই উপযুক্ত এক নাতনি আর নানা বাজারে গেছে কাঁঠাল কিনতে। তে কাঁঠাল কিনতে গিয়ে কইতেছে, এই বেটা এই তোর কাঁঠাল কত? কয় একশো। কয় যদি আমি এক লাখ খাইয়ালাই তুই আমার কিতা দিবে? কয় তুমি যদি এই কাঁঠালটা খাইয়াল তারো তা আমি তোমার পাঁচ হাজার টাকা দেব, আর তুমি যদি না খাই তারো কয় যে আমার উপযুক্ত নাতি দিয়া এইটা আমি তোরে দিলবাম। কয় তাই নাকি? মানে আমি যদি না খাই তারি তা আমার নাতিরে দেলবাম তোরে। কথাটা কিন্তু এইভাবে বলছে, আমার নাতিরে দেলবাম। অর্ধেক কাঁঠাল খাইয়া পরে নাতিরে কয় তুই খা। কয় বেটা তুমি কইছো তোমার নাতিরে আমারে দেলবাতে, তোমার নাতিরে তো কাঁঠাল দেবা, এটা তো কথা শুনে। আমি কি তোরে দিলাম কইছি? কইছি আমি যদি খাই খাইতাম না পারি তা আমার নাতিরে দেলবাম। আমি তো এই কথা কইছি, আর এই কথা আমি কইছি না যে আমার নাতিরে তোরে দিলাম। আমি কইছি আমি না খাইতারলে আমার নাতিরে দিলাম। তে তুমিও যে উদ্দেশ্যটা তোমার যেটা বুঝতেছি, আমার মুরব্বীর কাতার এরা হো কেটটা তোমার নামে কাউলা করো। ধন্যবাদ সবাইকে।
তো যাই হোক, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।